আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবার welcome জানাচ্ছি আরও একটি নতুন মজার রেসিপি দেখার জন্য। আজকের এপিসোডে আপনাদের সাথে শেয়ার করব ঘাটি কচুর মাখা তরকারি রেসিপি। তো প্রথমেই বলে দিচ্ছি, যারা ভাত কম খেয়ে ওজন কমাতে চান তারা ভুলেও এই রেসিপিটি ট্রাই করবেন না, কারণ এই তরকারিটা দিয়ে ভাত খাওয়া শুরু করলে কখন যে প্লেটের ভাত শেষ হয়ে যাবে আপনি টেরই পাবেন না। বলা যায় যে এটা ঘাটি কচুর বেস্ট একটা রেসিপি। তো চলুন দেরি না করে রেসিপিটি শুরু করি। আমি এখানে হাফ কেজি কচু নিয়েছি। কচুগুলোকে ধুয়ে সিদ্ধ করে ছাল ছড়িয়ে নিব। এখন চলে যাব মূল রান্নায়। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম প্রায় 3 টেবিল চামচের মতো তেল। দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি এবং দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লবণ। এখন পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে নিব। এ পর্যায়ে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাকে একটু ভেজে নিব, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া এবং হাফ টেবিল চামচ গরম মশলা গুঁড়া। এখন এই গুঁড়া মশলাগুলোকে আমি একটু ভেজে নিব। আমি 2 টুকরা মাছ সিদ্ধ করে কাটা বেছে নিয়েছিলাম। এখন মশলার সাথে এই মাছগুলোকে দিয়ে দিব। এখন মশলার সাথে মাছটাকে 2 মিনিটের মতো কষিয়ে নিব। 2 মিনিট পর এই মশলার সাথে আমি সেই সিদ্ধ করে রাখা কচুগুলো দিয়ে দিব। আমি কয়েকটা কচু ভেঙে নিয়েছি এবং কয়েকটা কচু আস্ত রেখেছি। তো সবগুলো কচু আমি মশলার সাথে দিয়ে দিলাম। মশলাগুলো নিচে লেগে যাচ্ছিল, এজন্য এখানে কিছু পরিমাণ পানি দিয়ে দিলাম এবং সবগুলোকে এখন ভালোভাবে মিশিয়ে নেব। এখন আরও হাফ কাপ পানি দিয়ে কচুগুলোকে আমি খুব ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক করে দিবেন। 5-6 মিনিট পর কচুটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল ভেসে উঠেছে, নিচে অনেকটা লেগে লেগেও যাচ্ছিল। এখন আমি এই কচুর সাথে হাফ লিটারের মতো পানি অ্যাড করে দিব। তরকারিটা আমি ঘন ঝোল করে রান্না করব, এজন্য হাফ লিটার পানিতেই হয়ে যাবে। আপনারা তরকারির ঝোলটা পাতলা চাইলে পানি আরও বাড়িয়ে দিতে পারেন। তো পানি দেওয়া হয়ে গেলে কচুটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব এবং ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পানিটা পরিমাণ মতো শুকিয়ে আসা পর্যন্ত।
আমার চ্যানেলে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তাহলে যখনই আমি নতুন নতুন মজার রেসিপি শেয়ার করব, সবার প্রথমে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। 10 মিনিট তরকারিটাকে রান্না করার পর এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ তেঁতুলের কাঠ। আপনারা আপনাদের পছন্দ মতো টকটা অ্যাড করবেন। টকের জন্য আপনারা জলপাইটাও ব্যবহার করতে পারেন। এখন আমি এই তরকারিতে অ্যাড করব 1 টেবিল চামচ রাঁধুনি বাটা। এই মশলাটা এক এক এলাকায় এক এক নামে পরিচিত। আমাদের এলাকায় এই মশলাটাকে আমরা খাট্টা ধনিয়া বলি। গাটি কচুর তরকারিতে এই ধনিয়া বাটাটা দিলে এই তরকারির স্বাদ ও গন্ধ অনেক গুণ বেড়ে যায়। এবং এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আপনার এই পর্যায়ে লবণটা চেক করে লবণটা দিয়ে দিবেন। এবং দিয়ে দিলাম 4টা কাঁচামরিচ। এখন আমি তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ ও রসুন ভেজে এখন এই তরকারিতে দিয়ে দিব। এই রেসিপিতে সবশেষে পেঁয়াজ রসুন ভাজাটা অবশ্যই দিবেন, তাহলে তরকারিটা আরও বেশি মজার হয়। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা অপশনাল, হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। পেঁয়াজ রসুন ভাজাটা দিলেই অনেক মজার হয়। এখন সব কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল মজাদার কচুর তরকারি। আপনারা অনেকেই অনেকভাবে গাটি কচুর তরকারি রান্না করে খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। গরম ভাতের সাথে এই তরকারিটা থাকলে আর কিছুই লাগে না। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজ এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো মজার রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।